আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এখন আপনাদের সাথে আলোচনা করব মুসলিম ফারায়েজে যেসব আত্মীয় ওয়ারিশ হতে পারে না, অর্থাৎ মৃত ব্যক্তির আত্মীয় হলেও কোনো সম্পত্তি পাবে না। Let's go my P C screen. তো বন্ধুরা, স্ক্রিনে খেয়াল করুন, যেসব আত্মীয় ওয়ারিশ হতে পারে না তার ভিতরে যেমন সৎ পিতা, সৎ পিতা কোনো সময় ওয়ারিশ হবে না। তারপরে বন্ধুরা সৎ মাতা, এই সৎ মাতাও ওয়ারিশ হবে না। তারপর বন্ধুরা এই পালক পুত্র, পালক পুত্রও কোনো সময় মৃত ব্যক্তির ওয়ারিশ হতে পারে না। তারপর হলো পালক কন্যা, এই পালক কন্যাও ওয়ারিশ হতে পারে না। তারপর বন্ধুরা মৃতের শ্বশুর বাড়ির লোকজন, এই মৃতের শ্বশুর বাড়ির লোকজনও মৃত ব্যক্তির ওয়ারিশ হতে পারে না, যেমন শ্বশুর, শাশুড়ি, শ্যালক ইত্যাদি। তারপর বন্ধুরা যদি আমরা মৃত ব্যক্তিটি মহিলা হয় তাহলে মৃত মহিলার শ্বশুর শাশুড়ি এবং মৃত মহিলার স্বামীর যে ভাই বোন তারাও কোনো সময় এই মৃত ব্যক্তির শ্বশুর বাড়ির লোকজন হিসেবে ওয়ারিশ হবে না। তারপর বন্ধুরা আমরা দেখব যে ধর্মীয় পিতা এবং মাতা, ধর্মীয় পিতা মাতাও মুসলিম ফারায়েজে কোনো ওয়ারিশ হতে পারে না। তারপর বন্ধুরা এই মৃতের সৎপুত্র এবং সৎকন্যা, অর্থাৎ স্বামী বা স্ত্রীর পূর্বের স্বামী স্ত্রীর সন্তান, এরা কোনো সময় মুসলিম ফারায়েজে ওয়ারিশ হতে পারে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটি অবশ্যই বুঝতে পেরেছেন। মুসলিম ফারায়েজ সম্পর্কে বিস্তারিত জানতে আমার চ্যানেলের প্রতিটা ভিডিও যদি আপনি ধারাবাহিকভাবে দেখতে থাকেন তাহলে অবশ্যই একজন বেসিক মানুষ হিসেবেও আপনি মুসলিম ফারায়েজ বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।